পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে মাগুরার শ্রীপুর উপজেলার শ্রীপুর সদর ইউনিয়ন পরিষদের উদ্যোগে ভিজিএফের আওতায় 10 কেজি হারে চাল বিতরণ কার্যক্রম দেরিতে শুরু হওয়ায় তীব্র গরম ও ঝড় বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছে ইউনিয়নের ৪২৯৭টি অসহায় হতদরিদ্র পরিবার। এ সময় আমাদের ক্যামেরার মুখোমুখি হন ইউনিয়নটির প্যানেল চেয়ারম্যান আব্দুল মালেক। এ সময় তিনি গণমাধ্যমকে বলেন,
আমি মোহাম্মদ আব্দুল মালেক, শ্রীপুর সদর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। আজ শ্রীপুর ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত বাংলাদেশ বর্তমান সরকারের ঈদ উল আজহা উপলক্ষে শ্রীপুর ইউনিয়ন পরিষদের ৪২৯৭ জন লোকের মাঝে এই গরিব মানুষের চাউল বিতরণ করা হচ্ছে। আমরা ১০ কেজি হারে ট্যাগ অফিসার, ইউনিয়ন, আমি নিজে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সাথে থেকে, সাংবাদিক ভাইদের সাথে থেকে ১০ কেজি করে উদ্বোধন করে চাল বিতরণ করছি। এই চাল পাওয়াতে ঈদের আগে গরিব অসহায় মানুষের অনেক উপকৃত হবে এবং তারা ঈদের একটা আনন্দ ইতিমধ্যেই পেয়েছে। আজ শ্রীপুর সরকারি হাই স্কুলের মাঠে এই ৪২৯৭ জন লোক প্রচণ্ড গরমের ভিতর দিয়ে এই চাউল নিতে আসছে। এখানে লোকের অনেক সমাগম। আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে এটা সুন্দর সুষ্ঠুভাবে বিতরণ শেষ করে তারপরে এখান থেকে আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।
আপনাদের এই বিতরণ কার্যক্রম শুরু হয়েছে কখন থেকে?
আমাদের এই বিতরণ কার্যক্রম, আমাদের এটা এবার ৩ শ্রেণীর চাউলের বস্তা, একটা আতপ চাউল, একটা সিদ্ধ ৫০ কেজির বস্তা আর একটা ৩০ কেজির বস্তা। টোটাল আমাদের গোডাউন থেকে আনতে একটু সময় লাগছে। এই বিতরণটা আমরা শুরু করছি ১১:৩০টার থেকে।
বিতরণ কার্যক্রম আমরা দেখেছি সকাল ৮টা বা ৯টা থেকে এখানে অনেকেই উপস্থিত ছিলেন যারা চাউল নেবেন।
হ্যাঁ, অনেকেই উপস্থিত ছিলেন। এটা আমরা যেহেতু বিগত কয়েকদিন ধরে ওসি এলএসডি সাহেব চাল বিতরণ করতেছেন বিভিন্ন ইউনিয়ন পরিষদে, সকাল ৯টার পরে আর কি সে গোডাউন থেকে চাল বের করে দিতে পেরেছে। আমাদের সেই চাউলটা ৩ ধরনের থাকাতে আমাদের নিয়ে এসে ৯ ওয়ার্ডে বিভাজন করে দিতে একটু সময় লাগছে, যার কারণে আমাদের এই বিতরণটা শুরু হতে ১১টা থেকে ১১:৩০ পর্যন্ত সময় লাগছে।
বিতরণ কার্যক্রম শেষ হতে কত সময় লাগতে পারে?
বিতরণ কার্যক্রম শেষ হতে আমরা একটা আনুমানিক ধারণা করতেছি ৩টা থেকে ৩:৩০ পর্যন্ত এর বিতরণ শেষ করে দেওয়া হয়।